আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের ভিডিওতে সংক্ষেপে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এটা, গরুর স্পেশাল যত্ন। গরুর যত্ন তো সবসময় নিতে হয়। গরুর শুরুর দিকের যত্ন নিয়ে কথা বলবো। গরুর শুরুর দিকের যত্নটা বলতে কোনটা বোঝাচ্ছি? গরুর শুরুর দিকের যত্ন বলতে বোঝাচ্ছি, আপনি গাভী গরু কিনলেন কিংবা ষাঁড় গরু কিনলেন, কিনে বাড়ি থেকে নিয়ে আসার পরে, বাড়িতে নিয়ে আসার পর থেকে শুরু করে যে যত্নটা নেবেন, এটা হলো শুরুর থেকে যত্ন। কিংবা আপনার ঘরে একটা বাছুর হয়েছে, আপনার গাভীর থেকে একটা বাছুর হয়েছে, এই বাছুরটার শুরু থেকে যত্ন, মানে জন্মের পরের দিন থেকে কি যত্নটা নেবেন, এই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের সাথে কথা বলার জন্য আছি আমি পশু চিকিৎসক এবং কৃত্রিম প্রজনন কর্মী মোহাম্মদ রনি। প্রিয় গুরুপ্রেমিক ভাইজানেরা, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা জানেন আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। এরকম সঠিক ইনফরমেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গরুর শুরুর দিকে যে যত্নটা নেবেন, গরুর শুরুর দিকে স্পেশাল যত্নের মধ্যে পরে আমরা সাধারণত জানি যে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হয়। কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হয়, এটা কতটুকুর জন্য কতটুকু ট্যাবলেট খাওয়াবেন এটা অনেকেই জানেন না। আমি ধাপে ধাপে সবগুলা বিষয় আজকে ক্লিয়ার করব, তাহলে দেখেন প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, প্রথমে গরু কিনে আনার পরে যে যত্নটা নেবেন এটা নিয়ে কথা বলি, পরে বাছুরের বিষয়ে কথা বলবো। গরু কিনে আনার পরে প্রথম দিনই কিনে আনার পরে গরুর কি হয়, অনেক সময় আপনার হলো দূর থেকে কিনে নিয়ে আসলে গরুর শরীরে ব্যথা হয় এবং গরুর রুচি কমে যায়। সেই জন্য আপনারা যদি দূর থেকে নিয়ে আসেন, জার্নি করে নিয়ে আসেন, তাহলে ব্যথার জন্য এই মেলবেট ট্যাবলেটটি খাওয়াইতে পারেন। এবং যদি মনে হয় শরীরে জ্বর আছে তাহলে মেলবেট প্লাস এই ট্যাবলেটটি খাওয়াইতে পারেন। প্রতি 100 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট, প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট, হ্যাঁ একটু মনে রাখবেন। এবং যদি মনে হয় যে রুচির সমস্যা আছে তাহলে এই যে বায়োলাক, হ্যাঁ বায়োলাক এই ট্যাবলেটটি খাওয়াবেন সকালে একটি এবং বিকালে একটি, সাথে এই জাইমোবেট, হ্যাঁ পাউডারটি দিতে পারেন, তাহলে রুচিটা খুব দ্রুত চলে আসবে। এটা হলো প্রথম স্টেপ। এবং আমার আর একটি ভিডিও আছে গরু কেনার পরে প্রথম দিকের যত্ন, সেই ভিডিওটা দেখে নেবেন। এবং কিছুদিন পরে গরু কিনা নেওয়ার পরে সপ্তাহখানেক পরে কিংবা 3-4 দিন পরে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হয়। কৃমিনাশক ট্যাবলেট নিয়ে অনেকের একটি ভুল ধারণা আছে, মানুষ কম ট্যাবলেট খাওয়াইতে চায়। মানে একটা আমি দেখছি আমি এই যখন বেচা কিনা করতেছি ওষুধ, হ্যাঁ সেই ক্ষেত্রেই দেখছি অনেকে একটা পূর্ণাঙ্গ বয়স্ক আপনার হলো গাভীর জন্য একটি কৃমিনাশক ট্যাবলেট নেওয়া যায়। হ্যাঁ, এটা অবশ্যই একটি ভুল বিষয়। এবং যে বকনাগুলা হিটে আসবে, হিটে আসার সময় চলে আসছে, যে কোনো সময় হিটে আসতে পারে, ওই বকনাগুলার জন্য একটি কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো হয়, এটাও একটা চূড়ান্ত পর্যায়ের ভুল বিষয়। তাহলে কোনটা সঠিক এটা আপনাদেরকে বলতেছি। সঠিক বিষয়টা হলো যে কোনো একটা ভালো মানের কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে পারেন, যেমন এলটিবেট এবং হলো রেনাডেক্স, এই দুইটাই খুবই ভালো মানের ট্যাবলেট। এন্ডেক্সও অনেকেই খাওয়ায়, এন্ডেক্সটাও মোটামুটি ভালো মানের। ব্যক্তিগতভাবে আমার কাছে আপনার হলো রেনাডেক্স এবং এলটিবেট এটা খুবই বেশি ভালো লাগে, দুইটা ট্যাবলেট খুবই বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে এগুলার পারফরমেন্স খুবই ভালো। এগুলা খাওয়ানোর সিস্টেম হলো, খাওয়ানোর পদ্ধতি হলো, আপনি যদি লাইভ ওজন বুঝেন, লাইভ ওজন যদি বুঝেন তাহলে প্রতি 70 কেজির জন্য একটি ট্যাবলেট। আর যদি লাইভ ওজন আপনি না বুঝেন তাহলে মাংসের ওজন যদি হিসাব করেন তাহলে প্রতি 1 মনের জন্য একটি ট্যাবলেট। আপনার গরুটা যদি 5 মণ হয় তাহলে 5টি ট্যাবলেট খাওয়াবেন, যদি 3 মণ হয়, মাংস যদি 3 মণ হয় তাহলে 3টি ট্যাবলেট খাওয়াবেন, সহজ হিসাব। পরবর্তীতে আপনারা যেটা করবেন, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পরে আরো বেশ কয়েকটি কাজ থাকে। যেরকম অনেক সময় আপনার হলো শরীরে চামড়ার কৃমি থাকে, হ্যাঁ, শরীরে চামড়ার কৃমি থাকে। চামড়ার কৃমির জন্য 3 দিন পরে আপনি যদি প্রফেশনাল খামারি হইতে চান, আপনি যদি বড় মাপের খামারি হইতে চান তাহলে এই কাজগুলা করতে হবে। আপনি যদি আবার জীবনযাপন করতে চান তাহলে শুধু কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইলেই হবে, আর কোনো কিছু লাগবে না। আপনি যদি একদম ভালো পর্যায়ে যাইতে চান, খামার কইরা একদম ভালো পর্যায়ে যাইতে চান, তাহলে এই বিষয়গুলা করতে হবে। এবং আপনি যদি খামার কইরা গরু থেকে উৎকৃষ্ট ফিডব্যাক, গরু থেকে ভালো মানের দুধ, ভালো মানের মাংস পাইতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, আপনাকে দেখতে হবে, এই ভিডিও অনুযায়ী কাজ করতে হবে। কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর 3 দিন পরে এই যে এখানে দেখতেছেন আইভারমেকটিন, হ্যাঁ, এমেকটিন, একমির ইনজেকশন, এটা আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন, এটা আপনারা ইউজ করবেন। এটা ইউজ করবেন কিভাবে? প্রতি 50 কেজি, হ্যাঁ, প্রতি 50 কেজি ওজনের জন্য 1 ml ব্যবহার করবেন। এটা চামড়ার নিচে ব্যবহার করতে হবে। আইভারমেকটিন গ্রুপের যে কোনো ইনজেকশনই ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির। এইটা ব্যবহার করার পরে আপনার কলিজাতে কৃমি হয়, হ্যাঁ, কলিজাতে কৃমি হয়, কলিজার কৃমির ইনজেকশনটা দিয়ে দিবেন। যদি নিজে দিতে পারেন আলহামদুলিল্লাহ, না দিতে পারলে একজন ডাক্তার ডাইকায় না কলিজার কৃমির ইনজেকশনটা দিয়ে দিবেন, তাহলে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। কলিজার কৃমির ইনজেকশনটা হলো নাইটোনিক্স গ্রুপের ইনজেকশন। হ্যাঁ, এখানে একমির আছে নাইটক্স অ্যাবেট, নাইটক্স অ্যাবেট, এটা হলো নাইটোনিক্সেল বিপি গ্রুপ। এই গ্রুপের যে কোনো কোম্পানির ইনজেকশন দিবেন। আইভারমেকটিন ইনজেকশন মানে চামড়ার কৃমির ইনজেকশন দেওয়ার 3 দিন পরে।
এটাও দিবেন চামড়ার নিচে। এটা দিতে হবে আপনার প্রতি 50 কেজির জন্য 1.5 ml, 1.5 ml, প্রতি 50 কেজির জন্য 1.5 ml। পাশাপাশি আপনারা যদি সম্ভব হয় তাহলে লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিকটা হলো এই যে রেনাটার হ্যাপারেন কিংবা এসকেএফ এর হ্যাপাটনিক, এই দুইটা লিভার টনিকই খুবই ভালো মানের, হ্যাঁ, ভালো কাজ করে। আপনারা এই লিভার টনিকটা খাওয়াইতে পারেন। এগুলো হলো গরুর যত্নর প্রথম ধাপ। এই যত্নটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে এই কাজগুলা করার পরে, লিভার টনিক খাওয়ানোর পরে যদি অনেকের বিভিন্ন মত প্রকাশ করে, অনেক খামারি এবং অনেক ইউটিউবার ওনাদের মতো নিজেদের মতো করে ভিডিও পোস্ট করে, ওনারা বলে থাকে যে হলো এভাবে করতে হবে, এভাবে করতে হবে। হ্যাঁ, এটা স্বাভাবিক। ওনারা যেভাবে গরু লালন পালন করে ওনারা ওনাদের মতামত প্রকাশ করে, মতামত প্রকাশ করাতে কোনো বাধা নাই। হ্যাঁ, বর্তমানে যেই সমস্যাটা চলতেছে বর্তমানে, যে মত প্রকাশে বাধা দেওয়া হইতেছে, যেই জন্য এই যে আন্দোলন চলতেছে, হ্যাঁ, মতামত প্রকাশে বাধা দেওয়াটা আপনার হলো একটা পরাধীনতার মধ্যে পড়ে। তো সবাই সবার মতো মতামত প্রকাশ করতে পারে। এখানে আমি ভিডিও পোস্ট করতেছি, আপনাদের যদি ভিডিও ভালো না লাগে তাহলে আপনারা মতামত প্রকাশ করতে পারেন যে ভাই আপনার কথাগুলা ভালো লাগে না, আপনার কথাগুলা যুক্তিসম্মত না, হ্যাঁ বলতে পারেন, মতামত প্রকাশে কোনো বাধা নাই। এখন বিষয়টা হলো যে আপনারা সঠিক কোনটা, হ্যাঁ, এই যে আমি যে বিষয়গুলো বলতেছি এগুলো একদম পিওর সঠিক বিষয়, এগুলো হলো ফর্মালিটি। এই নিয়মগুলা মেনটেন করে যখন আপনি গরু লালন পালন করবেন, গরু আপনাকে বেনিফিট দিতে, গরু আপনাকে লাভ দিতে বাধ্য। গরু অবশ্যই আপনাকে লাভ দিতে বাধ্য, কারণ আপনি সব ফর্মালিটি মেনটেন করছেন এবং এই ফর্মালিটি গুলা মেনটেন করলে কখনো আপনার গরুর রুচির সমস্যা হবে না। আপনার গরু, আমি শিওর, আমি যেহেতু পশু চিকিৎসা করি, এই ফর্মালিটি গুলা মেনটেন করলে আপনার গরু অসুস্থও হবে না। হ্যাঁ, ছোটখাটো অসুস্থ গুলা তার শরীরে ভিড়তেই পারবে না। এবং লিভার টনিকটা খাওয়ানোর পরে আপনারা একটা জিঙ্ক খাওয়াবেন, হ্যাঁ, জিসবেট, জিসাববেট, জিঙ্কিয়ার, এই জাতীয় যে কোনো একটা জিঙ্ক খাওয়াবেন। দেখবেন যে গরুর কি পরিমাণ একটা গ্রোথ হয়, মানে গরুর কি পরিমাণ একটা স্বাস্থ্যের হোক, গরুর হাড়ের হোক, গরুর শরীরের হোক, একটা বিশাল একটা পরিবর্তন আসবে। হ্যাঁ, আপনারা তখন নিজেরাই খুশি হবেন যে হলো এই কাজগুলা করে, এই পরিশ্রমটা করে, হ্যাঁ আমার গরুর ভালোই হয়েছে, গরুর লাভই হয়েছে, হ্যাঁ, তখন নিজেরাই খুশি হবেন। এখন বলতেছিলাম যে বাছুরের বিষয়, হ্যাঁ, বাছুরের যত্নটা, বাছুরের প্রথম দিকের যত্নটা। বাছুর জন্মের পরে অনেকেই চিন্তা ভাবনা করে, কৃমিনাশক ট্যাবলেটটা কখন খাওয়াবো। অনেকে 3 মাস পরে, 4 মাস পরে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান। হ্যাঁ, এটা আসলে একদম আগের যুগের ধারণা। বর্তমান ধারণাটা হলো বাছুর জন্মের প্রথম দিনই শাল দুধটা খাওয়াবেন। বাছুরটা যখন দাঁড়াবে, হ্যাঁ, হাঁটাচলা করবে, পরের দিন থেকে আপনি কৃমিনাশক ওষুধ খাওয়াইতে পারবেন। কৃমিনাশক ওষুধটা দেখে নেন। হ্যাঁ, এই যে কৃমিনাশক ওষুধ নিউট্রাক্স ব্যাট। হ্যাঁ, শুধুমাত্র আমার জানা মতে এটা শুধুমাত্র একমি কোম্পানি তৈরি করে, অন্য কোনো কোম্পানি কৃমিনাশক ওষুধ তৈরি করে না। এই নিউট্রাক্স ব্যাট সিরাপটা খাওয়াবেন। হ্যাঁ, প্রতি 1 কেজির জন্য 1 ml, প্রতি 1 কেজির জন্য 1 ml ব্যবহার করবেন। 30 ml ওষুধ থাকে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, হ্যাঁ, পাশে থাকবেন, চেষ্টা করব আপনাদের নতুন নতুন ইনফরমেশন দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।